শহরের ব্যস্ততা ভুলে নিজের মনকে প্রশান্ত করতে প্রকৃতির মাঝে একটা দিন কাটানোর জন্য চলে গেলাম ওয়েল অ্যাগ্রো ফার্মে। চট্টগ্রামের কালুরঘাটে অবস্থিত এই ফার্মে গেলে আপনি প্রকৃতিকে নিজের মতো করে উপভোগ করতে পারবেন। যান্ত্রিক জীবনে বিনোদনের পাশাপাশি এখানে রয়েছে ফার্ম হাউস। গরু, ছাগল, হাঁস, মুরগি আর মাছের দেখা পাবেন এখানে। এগুলো করতে করতে সারাটা দিন কিভাবে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। মজার মজার খাবার এত সুন্দর একটা পরিবেশের মধ্যে পরিবেশন করা হবে যে আপনার ভাল লাগবে। এখানে রয়েছে সুন্দর কিছু গেমসের ব্যবস্থা। আপনারা পরিবার পরিজন নিয়ে সুন্দর একটা সময় কাটাতে আসতে পারেন এই জায়গাটাতে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এই জায়গায় যাওয়ার উপায়, ওখানে যাওয়ার পর আপনি কি কি এক্সপ্লোর করতে পারবেন, ওখানে কি কি প্যাকেজ আছে আর যাবতীয় সব কিছু। চলুন শুরু করি আজকের ভিডিও। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাকে প্রথমে চলে আসতে হবে চট্টগ্রামের কালুরঘাট। কালুরঘাটের মৌলভীবাজার থেকে মাত্র 1 কিলোমিটার ভিতরে গেলেই আপনি দেখতে পাবেন ওয়েল অ্যাগ্রো ফার্ম। গেট দিয়ে ভিতরে ঢোকার পরে চোখে পড়ল সুন্দর একটা স্থাপনা, যেটার মধ্যে ড্রাইভাররা বসতে পারে, আর সামনে সুবিশাল একটা পার্কিং। সো জায়গা আছে, আপনারা আপনাদের গাড়ি খুব সুন্দরভাবে পার্ক করতে পারবেন। আর এন্ট্রান্সটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, সুন্দর সুন্দর গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো গোছানো, আর বসার যে জায়গাটা করছে সেটাও অনেক সুন্দর। সো এইখানে আসার পরে দেখলাম যে এখানে নান্দনিকতার ছোঁয়া আছে। বর্তমানে তাদের ডে লং দুইটা প্যাকেজ অ্যাভেলেবেল আছে, দুপুর 12:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, আর একটা বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত। দুইটা প্যাকেজেরই দাম খুব সেম, 1900 থেকে 2000 টাকার মধ্যে। এই প্যাকেজগুলো অনলাইনে আপনারা যোগাযোগ করে বুকিং করতে পারবেন। একদিন আগে বুকিং করলে বেটার। আর এটার পেমেন্ট আপনি ক্যাশ অথবা কার্ড দিয়েও করতে পারবেন। ভিতরে যাওয়ার রাস্তাটা এত সুন্দর করে সাজানো গুছানো, আপনার মনে হবে যেন আপনি একটা বাগানে প্রবেশ করছেন। গেটের পাশেই রয়েছে বোটানিকো স্টুডিও, যেখান থেকে আপনি আপনার পছন্দের গাছ এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। চারিপাশে সুন্দর সুন্দর টবের মধ্যে কিছু গাছ লাগায় রাখছে এবং ওগুলো দেখতে অনেক সুন্দর। আপনার কাছে যদি কোনো গাছ পছন্দ হয় আপনি এখান থেকে গাছ কিনে নিয়ে যেতে পারবেন। শুধু তাই নয়, এখানে সুন্দর একটা ডেকোরেশন করা বসার প্লেস আছে, যেখানে আপনি এই সবুজের মধ্যে বসে থাকতে পারবেন। চারদিকেই কিছু না কিছু শিল্পের ছোঁয়া আছে। এই জায়গাটাতে সময় কাটাতে ভাল লাগছিল। একটু ভিতরে যাওয়ার পরে হাতের ডান দিকে দেখলাম খুব সুন্দর করে ওয়েল অ্যাগ্রোর একটা সাইনবোর্ড, এবং এইখানে নাকি একটা পানির ফোয়ারা আছে যেটা দেখতে অনেক সুন্দর। আর এই জায়গায় কোথায় কি আছে তারও একটা ধারণা পাবেন। আর এর পাশে আছে সুন্দর একটা ওয়াশরুম।
বাম দিকের ওয়াকওয়ে ধরে আগালে আপনি দেখতে পাবেন এর দুই পাশে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো। আর এ ওয়াকওয়ের বাম দিকে রয়েছে এখানকার সবজি ক্ষেত, যেখান থেকে আপনারা ফ্রেশ ফলমূল এবং সবজি কিনে নিয়ে যেতে পারবেন। আর এর পাশেই ছোট ছোট কিছু পাখির বাসা করছে, যেগুলো দেখতে অনেক সুন্দর ছিল। ওয়াকওয়ের পাশেই আছে খুব সুন্দর একটা মাঠ, যেই মাঠের মধ্যে খুব সুন্দর করে বসার ব্যবস্থা করছে, যেটা দেখতে অনেক সুন্দর। বিকেলবেলা আপনারা এই জায়গাটাতে বসে আড্ডা দিতে পারবেন। চারপাশে এত সুন্দর করে সাজানো গুছানো যেন দেখতেই ভাল লাগছিল। মাঠের এক কোণার মধ্যে খুব সুন্দর একটা ফটো কর্নার আছে, যেখানে বসে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এই জায়গাটা আসলে এমন করে সাজানো যেন শিল্পের সাথে প্রকৃতির একটা মিলবন্ধন। মাঠ থেকে একটু সামনে আগালেই আপনি দেখতে পাবেন এই ফার্ম হাউসের পুকুর, যেটার পাশে আবার বসার সুন্দর ব্যবস্থা করছে। পুরো পুকুরটা এত সুন্দর করে সাজানো গুছানো যেন এখানে বসে থাকতেই ভালো লাগবে। এরা যেই প্যাকেজ দিয়েছে তার মধ্যে কিন্তু এই বোট রাইডটা একেবারেই ফ্রি। সো আপনাদের যারা ইচ্ছা করবে এখানে কিন্তু নৌকা চালাইতে পারবেন। দুপুরবেলা মানুষজন এত বেশি নাই, তাই আপনারা চাইলে এই সময়টাতেই আগেই বোট রাইড করে ফেলতে পারেন, কারণ বিকেলবেলা যখন মানুষ বেশি হয় তখন হয়তো এই নৌকাগুলো খালি পাওয়া যাবে না। পুকুরের পাশ ঘেঁষে বাম দিক দিয়ে গেলেই আপনি দেখতে পাবেন এখানকার রেস্টুরেন্ট। এই পুকুরের পাড়ে ছোট্ট একটা ঘাট করছে, যেটা দেখতে অনেক সুন্দর। আর এইখানে কিন্তু ওপেন একটা রেস্টুরেন্ট আছে, যেটার মধ্যে বসে আপনারা বিকেল বেলাটা চা কফি এগুলো খেতে পারবেন। ঘুরতে ঘুরতে অনেকটা সময় পার হয়ে যাওয়ার পরে আমি আমার welcome ড্রিঙ্কসটা সংগ্রহ করলাম এবং এই ড্রিঙ্কসটা কিন্তু আসলেই অনেক মজার ছিল। এটা হচ্ছে ওয়েটিং রুম এবং এই রুমটা তারা কি সুন্দর করে সাজিয়েছে। এখানে বসে আপনারা ওয়েট করতে পারবেন, যেহেতু বাইরে প্রচণ্ড গরম, সো এই জায়গাটাতে কিছুটা ঠান্ডা পাচ্ছি এবং এইখানে বসে আমরা ওয়েট করছি কখন রোদটা কমবে। আর এটার পাশেই কিন্তু কফি শপ, আপনারা চাইলে পেমেন্ট করে এখান থেকে কফি বা অন্যান্য জিনিস খেতে পারেন।
আর এইটার পরেই হচ্ছে এই জায়গায় আরও কিছু ইনডোর গেমসের জায়গা আছে, যেটা দেখতে অনেক সুন্দর। তারা খুব সুন্দর করে চারপাশটা সাজিয়ে গুছিয়ে রাখছে। আর এর পরের রুমটাই হচ্ছে ইনডোর গেমসের। এখানে বসে আপনারা আড্ডা দিতে পারেন, বিশ্রাম নিতে পারেন এবং চাইলে এখানে যে খেলাধুলার জিনিসপত্র আছে ওগুলো দিয়ে আপনারা খেলতে পারেন। এখানে বাঁশ এবং বেতের তৈরি কিছু জিনিসপত্র আছে যেগুলো আপনারা সোভিনিয়ার হিসেবে বাড়িতে কিনে নিয়ে যেতে পারবেন। এরপরে আরও একটা ওয়াশরুম আছে, আর তারপরে আছে আবারও ওয়েটিং রুম। এই জায়গাটাতে আপনারা শুয়ে শুয়ে ওয়েট করতে পারবেন, মানে বিশ্রাম নিতে পারবেন। আর তার পাশেই আছে নামাজের ঘর। এদের রয়েছে একটা ওপেন রেস্টুরেন্ট, যেটা এই ফার্ম হাউসের ঠিক মাঝখানে অবস্থিত। আর এত সুন্দর করে এরা ডেকোরেশন করছে এবং ওপেন প্লেস হওয়াতে জায়গাটা খুব সুন্দর লাগছিল। আপনি খাবার খাচ্ছেন এমন একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে, যেটা দেখলেই ভাল লাগে। এবং এদের সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু দুইটা আছে, এই পাশেও আপনি বসতে পারবেন আর ওদিকে তো আছেই। মানে মানুষজন বেশি হলেও আসলে প্রবলেম হবে না। লাঞ্চের সময় লাঞ্চ কুপনটা জমা দিয়ে আপনাকে খাবারের প্লেট সংগ্রহ করতে হবে। আর এখানকার খাবারের ব্যবস্থা হচ্ছে বাফেট টাইপের। আপনি কি কি পাচ্ছেন সেটাই বলি। আপনি পাবেন টমেটোর ভর্তা, আলুর ভর্তা, শাক, আর আছে শুটকি মাছের ভর্তা। আর তার সাথে আপনি জলপাইয়ের আচার পাবেন, আর আছে সালাদ। আর মেইন ডিশের কথা যেটা বলি সেটা হচ্ছে মুরগির মাংস আছে, তারপরে আছে রুই মাছ, আর আছে ফ্রাই করা পাবদা মাছ, আর স্পেশাল খাসির মাংস তো আছেই। খাবারের কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, আমার কাছে খাবারটা দেখেই ভালো লাগছে, আর টেস্ট করার পর বুঝলাম খাবারটা আসলেই অনেক স্বাদ। খাবার খাওয়ার পরে পুরো ফার্ম হাউসটা ঘুরে দেখতে বের হলাম। যেদিকেই যাই শিল্পের সাথে প্রকৃতির একটা যোগসাজশ খুঁজে পাই। ফার্ম হাউসের মাঝখানে রয়েছে ড্রাগন ফলের বাগান, আর মাঝখানে যে ওয়াকওয়ে আছে তার পাশে লাগানো হয়েছে সুন্দর সুন্দর কিছু ফুল। উপরে ড্রাগন ফল ফুটে আছে আর তার নিচে সবজি অথবা ফুলের চাষ করছে। ড্রাগন বাগানের লাস্টের দিকে রয়েছে কিডস কর্নার। এখানে বাচ্চারা খেলাধুলার পাশাপাশি করতে পারবে পেন্টিং। মানুষের মেধা বিকাশের জন্য বড়রা প্লাস ছোটরা এখানে টাকার বিনিময়ে পেন্টিং করতে পারবে। পাশাপাশি এখানে কিছু ক্রাফটিং করা আছে যেগুলো আপনারা আপনাদের বাসায় শোপিস হিসেবে নিয়ে যেতে পারবেন। আর বাচ্চাদের জন্য রয়েছে ওয়াকওয়ের মধ্যে বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা। কিডস কর্নারের পিছনেই রয়েছে এই ফার্ম হাউজের সবচেয়ে বড় অডিটোরিয়াম। এই জায়গাটা এত খোলামেলা আর এত সুন্দর করে সাজানো যে আপনি বাইরে থেকেও এই অডিটোরিয়ামের প্রোগ্রামগুলো এনজয় করতে পারবেন।
ফার্ম হাউজের অন্যতম আকর্ষণ এখন পর্যন্ত দেখা হলো না, তাই দেখতে চলে গেলাম ছাগল পালন ও গরু পালন। ওরা এখানে খুব সুন্দর করে ছাগলগুলোকে লালন পালন করছে আর গরুর ফার্মটা ওদের ফার্ম হাউজের পিছনের দিকে অবস্থিত। এখানে অনেকগুলো গরু আছে, বাচ্চারা এই সমস্ত ফার্মের সাথে পরিচিত হতে পারবে। আছে কবুতর আর খরগোশেরও ব্যবস্থা। খেতে উৎপাদিত সবজি আর গরুর দুধ এখানে রাখা হয়, এখান থেকে মানুষজন যারা বেড়াতে আসে তারা ক্রয় করে নিতে পারে। আজকে অবশ্য কিছুই পেলাম না। এই ফার্ম হাউজের আরেকটা সুন্দর জায়গা হচ্ছে এর দোতলায়। দোতলার মধ্যে খুব সুন্দর করে ওরা একটা ছাদ বাগান বানাইছে এবং বসার কিছু জায়গা করছে, যেগুলো দেখতে অসম্ভব রকমের সুন্দর। আপনারা যদি ক্লান্ত হয়ে যান তাহলে এখানে এসে মিউজিক রুম আছে, এখানে আপনারা মিউজিকের ব্যবস্থা আছে, আপনারা করতে পারবেন। আর পাশাপাশি উপর থেকে এই পুরো ফার্ম হাউসটা দেখতে কেমন লাগে সেটার জন্য এইখানে আপনারা খুব সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট পাবেন। আর একটা বারান্দা আছে যেখান থেকে এদের পুকুরটা দেখা যায়। দোতলার ছাদের বাকি অংশে আছে ছোট্ট একটা অডিটোরিয়াম, যেখানে আপনারা ছোটোখাটো যদি প্রোগ্রাম করেন তাহলে এখানে বসে সেটা করতে পারবেন। দেখতে দেখতে বিকাল 4টা বেজে গেছে আর এখন স্ন্যাক্স টাইম, মানে আমরা খাবার খাওয়ার জন্য চলে আসছি এদের রেস্টুরেন্টে। এবং রেস্টুরেন্টের কথা আর কি বলবো, খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আর এখানে তারা আমাদের স্ন্যাক্স খাওয়াবে। স্ন্যাক্সে কি আছে? আছে চটপটি আর আছে সিঙ্গারা আর একটা মিষ্টি টাইপের একটা নাস্তা। এটাই হচ্ছে এখানকার স্ন্যাক্স।
ভাইয়া মাছ উঠছে একটাও?
তোর ভাই 2 ঘন্টা ধরে চেষ্টা করতেছি, একটা মাছের সন্ধান পাইলাম না।
হ্যাঁ, আরো 2 ঘন্টা চেষ্টা করেন। কি ভাইয়া মাছ উঠছে? হ্যাঁ উঠছিল, তারপর কি ছেড়ে দিছেন?
ছেড়ে দিলে ওকে নৌকায় উঠে দিচ্ছি।
এখানে মাছ ধরার সুন্দর ব্যবস্থা আছে। এই মাছের খাবারটা আপনাকে কফি শপ থেকে সংগ্রহ করতে হবে, এটা ফ্রি, কোনো টাকা দিতে হবে না। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই আপনার মাছ যেন অল্প কেজির হয়, কেননা আমার এই মাছ যদি এখন আমি 10-20 কেজি আলা মাছ যদি উঠে যায়, এই পুরা মাছটা আমাকে কিনে নিতে হবে। তো দোয়া করি যেন ছোট্ট একটা মাছ উঠুক। এই যে হামিদ ভাই একটা মাছ পাইয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
Wow wow wow. হ্যাঁ,
কিনে নিতে হবে।
এই যে দেখেন দেখেন, আপনারা বিকাল বেলা এরকম মাছ ধরতে পারবেন বড়শি দিয়ে। তবে বড়শি দিয়ে যেই মাছ উঠবে ওই মাছ আপনাকে কিন্তু কিনতে হবে। হ্যাঁ, কিনে তারপরে আপনাকে বাসায় যেতে হবে। ছোট মাছ হোক বড় মাছ হোক আপনাকে কিনতে হবে। মাছের সাথে সাথে একটা সাপও ধরা পড়ছে নাকি? ওয়াল্লা রে, দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা, এটা।
আমি ধরে ধরাই।
ওই তো, ওই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাপটার এখন কি হবে? তাহলে এটা ছুটানোর ব্যবস্থা করতে হবে, দাঁড়াও।
বিকেলবেলার পরিবেশটা এখানে আসলেই অন্যরকম হয়ে যায়। আপনার ফ্যামিলি বন্ধুবান্ধব মিলে এই সময়টা কাটাতে আপনার সত্যি অনেক ভালো লাগবে। এই ছিল আজকের ওয়েল গ্রুপে ফার্ম হাউজের অবস্থা। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।